আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার রিটেন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে আমেরিকান মিডল ইস্ট পলিসি বা আমেরিকার মধ্যপ্রাচ্য নীতি। অলরেডি আমেরিকাতে 47 প্রেসিডেন্ট হিসেবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইলেক্টেড হয়েছেন, এটা আমরা অলমোস্ট সকলেই জানি। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতা আসবার পূর্বে মেক আমেরিকা গ্রেট এগেন এবং ক্ষমতায় আসবার পরে আমেরিকান ফরেন পলিসিতে আমেরিকা ফার্স্ট পলিসি গ্রহণ করেছেন, মূলত আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্টকে গুরুত্ব দিয়ে। তো আমেরিকা বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তার ফরেন পলিসির ক্ষেত্রে মূলত পৃথিবীর কতগুলো অঞ্চলকে ইম্পর্টেন্স দিয়ে থাকে। তার মধ্যে ওয়েস্টার্ন ইউরোপ, যেটাকে বলে ট্রান্স আটলান্টিক রিলেশনসের প্রেক্ষিতে, এরপরে মিডল ইস্ট, এরপরে ফার ইস্ট এশিয়া। সাম্প্রতিক সময় আমেরিকা আরেকটি অঞ্চলকে গুরুত্ব দিচ্ছে, সেটি হচ্ছে ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশান। এই যে রিজিয়নটিকে বলা হয় ইন্দো প্যাসিফিক রিজিয়ন। তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে বিদেশ নীতি, সে বিদেশ নীতির একটা পার্ট হচ্ছে মিডল ইস্ট পলিসি বা মধ্যপ্রাচ্য নীতি। তো এবারে বিসিএস পরীক্ষায়, বিশেষ করে 46th BCS পরীক্ষায় এবং আগামীতে 47 কিংবা 48, ইনফ্যাক্ট ডোনাল্ড ট্রাম্প যতদিন আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন, আমি মনে করি আমেরিকান এই মিডল ইস্ট পলিসি বা আমেরিকার ফরেন পলিসি, এটা নিয়ে প্রশ্ন হতে পারে। তো আমি খুব সংক্ষিপ্ত পরিসরে লিখিত উপযোগী, যদিও আমি কম্বাইন্ডভাবে পড়াই, এটা শুধু লিখিত নয়, এটা বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত এবং বিসিএস ভাইবা বোর্ডে কিন্তু এখান থেকে প্রশ্ন করতে পারে। তবে আমি এখানে আমেরিকান ফরেন পলিসি, তারই একটা পার্ট হচ্ছে আমেরিকান মিডল ইস্ট পলিসি নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তো আমরা জানি যে ফরেন পলিসিটা কি। ফরেন পলিসি বা বিদেশ নীতি বা বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি হচ্ছে একটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার জন্য বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রতি যে অর্থনৈতিক নীতি, বাণিজ্যিক নীতি, কূটনৈতিক নীতি কিংবা ভূরাজনৈতিক নীতি, সামরিক নীতি, অর্থাৎ যে কোনো টাইপের নীতি গ্রহণ করে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের প্রতি, সেই রাষ্ট্রটির তার জাতীয় স্বার্থকে চরিতার্থ করবার নিমিত্তে, এটি হয়ে যায় ওই রাষ্ট্রের বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি। ফর এক্সাম্পল, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কী হবে? বাংলাদেশের জাতীয় স্বার্থ এটিকে সমুন্নত রাখবার জন্য বিশ্বের অন্যান্য রাষ্ট্রের প্রতি বাংলাদেশ যে নীতি অনুসরণ করবে, সেই নীতিটাই হবে বাংলাদেশের বিদেশ নীতি বা বৈদেশিক নীতি বা পররাষ্ট্রনীতি। ঠিক একইভাবে আমেরিকা তার জাতীয় স্বার্থকে চরিতার্থ করবার জন্য মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে নীতি গ্রহণ করবে, সেটি আমেরিকার মিডল ইস্ট পলিসি বা মধ্যপ্রাচ্য নীতি। এখন আমেরিকাতে প্রেসিডেন্ট বদল হয়, কিন্তু তাদের বিদেশ নীতির খুব বেশি মৌলিক পরিবর্তন হয় না। যদিও কিছুটা পরিবর্তন তো হয়ই, কারণ আমেরিকাতে দুটি major political party, Republican party এবং ডেমোক্রেটিক পার্টি, প্রতিটি পার্টির স্বতন্ত্র কিছু আদর্শ রয়েছে। এই আদর্শের প্রেক্ষিতে তাদের বিদেশ নীতিতে একটু পরিবর্তন হয় প্রেসিডেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে। এখন আমি যদি আপনাদেরকে লিখিত উপযোগী যদি তথ্যটি পড়াই, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি, তারই একটা পার্ট হচ্ছে মধ্যপ্রাচ্য নীতিটা কি। আচ্ছা, মূলত সংক্ষেপে যদি বলি যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতিটা হলো ইসরায়েলের প্রতি দৃঢ় সমর্থন প্রদর্শন করে, এক নম্বর কথা। অর্থাৎ স্টেট অফ ইসরায়েলের প্রতি সর্বোচ্চ পর্যায়ে সাপোর্ট দেওয়া, এটা হচ্ছে ট্রাম্পের বিদেশ নীতির একটা প্রথম অংশ। দ্বিতীয়ত হচ্ছে যে প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে যে কনফ্লিক্ট হচ্ছে, সেই কনফ্লিক্টটা কিন্তু নিরসন করা, এটাও কিন্তু তার একটা বিদেশ নীতি এবং এই অর্থে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা। এবং এই লক্ষ্যে আমরা জানি যে ভেরি রিসেন্ট গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে এক ধরনের যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে, যাকে ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন। তার মানে স্টেট অফ প্যালেস্টাইনের একটি গোষ্ঠী হচ্ছে হামাস এবং ইসরায়েলের মধ্যে যে সাম্প্রতিক সময় যে ঝামেলাটা হয়েছে বা হচ্ছে, তাতে দুটি রাষ্ট্র তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, ইভেন এটির প্রভাব কিন্তু মিডল ইস্টে কিংবা গ্লোবাল পলিটিক্সে পড়ছে বিভিন্ন প্রেক্ষিতে। তাই তাদের মধ্যে একটা শান্তি আলোচনা হয়েছে, শান্তি চুক্তি হয়েছে, যুদ্ধবিরতি হয়েছে, এটিকে ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিক মুভমেন্ট হিসেবে উল্লেখ করেছেন। তার মানে এই বিষয়টিকে তিনি সাধুবাদ জানাচ্ছেন। তার মানে এখান থেকে আমরা পরিষ্কার বুঝেছি যে ডোনাল্ড ট্রাম্পের মিডল ইস্ট পলিসির মধ্যে প্রথমত ইসরায়েলকে সমর্থন করা, দ্বিতীয়ত হচ্ছে যে ইসরায়েলের সাথে হামাসের কোনো প্রকার যে ঝামেলা এটি থাকুক, এটি কিন্তু তিনি চাচ্ছেন না, অর্থাৎ তার একটা শান্তিপূর্ণ একটা নিরসন বা একটা সমাধান তিনি চাচ্ছেন। এরপরে তবে তার এই যে নীতি, ডোনাল্ড ট্রাম্পের যে নীতি, সেই নীতিকে কিন্তু অনেকেই সমালোচনা করেছেন। তার মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি মনে করেন যে তিনি মিডল ইস্ট কেন্দ্রিক মিস্টার ট্রাম্প যে ফরেন পলিসি গ্রহণ করেছে সেই হিসাবে তার কিছু ভুল হিসাব রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। তবে ট্রাম্প প্রশাসন ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে আব্রাহাম অ্যাকর্ডস চুক্তির মাধ্যমে মধ্যস্থতা করেছে, যা ইসরায়েলের অবস্থানকে সুসংহত করেছে এবং ফিলিস্তিনি স্বাধীনতার প্রশ্নকে প্রভাবিত করেছে। সাম্প্রতিক সময়ে ট্রাম্প গাজা দখলের পরিকল্পনা গ্রহণ করেছেন, যা যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর মধ্যে দূরত্ব বাড়িয়েছে এবং সৌদি আরবের জন্য ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা কমিয়ে দিয়েছে। আচ্ছা, এরপরে আমরা যদি পরবর্তীতে দেখি, সর্বশেষ হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর ট্রাম্প মধ্যপ্রাচ্য সফরের পরিকল্পনা করেছেন বা করছেন, যদিও তার সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। এখন যদি আমরা এই কথাগুলো সংক্ষেপে যদি বলি, এটা আমাদের বিশেষ পরীক্ষায় টিকা আকারে আসতে পারে যে আমেরিকার মধ্যপ্রাচ্য নীতি বা ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতি। আর যদি একটি বড় প্রশ্ন আকারে আসে, তো এই কথাগুলো আমরা পয়েন্ট আকারে ডিটেল আমরা বলবো। মিডল ইস্ট ক্রাইসিস বলতে আমরা কি বুঝি, মিডল ইস্টের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স বলতে কি বুঝি, global power, super power, regional power, great power, major power, big power, এই রাষ্ট্রগুলোর ফরেন পলিসি ফরেন পলিসিটা কি মিডল ইস্ট কেন্দ্রিক। এখন যদি আমরা সংক্ষেপে এটিকে দেখি যে ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতির ক্ষেত্রে তার যে মধ্যপ্রাচ্য নীতি, সেটা হচ্ছে যে ইসরায়েলের প্রতি দৃঢ় সমর্থন অব্যাহত রাখা, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ করা, অর্থাৎ আরব দেশগুলোর সাথে আমেরিকার যে সম্পর্ক এটি স্বাভাবিক করা। আমেরিকা প্রচুর পরিমাণে, তো আমেরিকা মূলত বিশ্বের শীর্ষ পর্যায়ের একটি সামরিক শক্তিধর রাষ্ট্র, সামরিক অস্ত্র উৎপাদনে সে শীর্ষ অবস্থানে আছে, বিশ্বের বৃহত্তম অর্থনীতির একটি দেশ, বিশ্বের বৃহত্তম পুঁজিবাদী একটি দেশ। কাজে আমেরিকা তার যে ওয়ার ইন্ডাস্ট্রি, আমেরিকার যে ইকোনমিক যে ডমিনেন্স ওয়ার্ল্ড ওয়াইড, এটা কিন্তু তার যে ওয়ার ইন্ডাস্ট্রি এটা বেশ গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আমেরিকা প্রচুর পরিমাণে অস্ত্র বিক্রি করে। তো মূলত পৃথিবীতে যে সমস্ত অঞ্চলে কোনো সিভিল ওয়ার কিংবা যদি কোনো বাইলেটারাল কিংবা ট্রিলেটারাল বা যে কোনো টাইপের ওয়ার যদি সেখানে চলমান থাকে, তাহলে সেই দেশগুলোতে মূলত যেটা ওয়ার ইন্ডাস্ট্রি এটা থেকে আমেরিকা বেশি পরিমাণে সে লাভবান হতে পারে। তো আলটিমেটলি আবার একই সাথে মিডল ইস্টের দেশগুলো তারা প্রচুর পরিমাণে ন্যাচারাল রিসোর্সের অধিকারী। তো কাজেই আমেরিকা এই অঞ্চলের যে আরব দেশগুলো রয়েছে তাদের মধ্যে একটা সম্পর্ক স্বাভাবিকীকরণ করে ব্যবসা বাণিজ্য এই বিষয়গুলোকে তিনি গুরুত্ব দিচ্ছেন বা দিবেন। ফিলিস্তিন ইসরায়েল সংঘাত নিরসনে তিনি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করবেন বা করেছেন অলরেডি। ইরানকে শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে না দেওয়া, এটা কিন্তু তার একটা বিদেশ নীতি, কারণ ইরানের সাথে আমেরিকার বেশ কিছু বিষয়ে ঝামেলা আছে। এই অবস্থায় ইরানকে শক্তিধর রাষ্ট্রে পরিণত না হতে দেওয়া, এটাও ট্রাম্পের একটা বিদেশ নীতি বা মিডল ইস্ট পলিসি হতে পারে। এরপরে সর্বোপরি যদি আমি বলি, সেটা হচ্ছে যে এই যে মিডল ইস্ট, এই মিডল ইস্টে চীন কিংবা রাশিয়ার যে প্রভাব, সে প্রভাবটা কিন্তু বৃদ্ধি পাক, এটা কিন্তু অ্যাটলিস্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেটি চাইবেন না বা ডোনাল্ড ট্রাম্প এটি চাইবেন না। তো আমি যদি খুবই সংক্ষেপে বলি যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য নীতি বা ডোনাল্ড ট্রাম্পের মিডল ইস্ট পলিসি, সেক্ষেত্রে যে কথাগুলো বলেছি এগুলো যদি আপনারা ডিটেল লিখতে পারেন, আশা করছি ভালো একটা নম্বর পাবেন। তো যারা 46th BCS এর আমার লিখিত ব্যাচের স্টুডেন্ট, তাদেরকে এই বিষয়গুলো আমি পড়াচ্ছি বা পড়াবো। 47 BCS, 48 BCS বা আগামীতে যে বিসিএসগুলো হবে, এই বিসিএসগুলোতে কিন্তু এই প্রশ্নটি এবং তার উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা ভাইবার জন্য ইম্পর্টেন্ট, প্রিলির জন্য ইম্পর্টেন্ট, আবার বেশি ইম্পর্টেন্ট কিন্তু লিখিতর জন্য। আপনি যদি প্যালেস্টাইন রাষ্ট্রের ভবিষ্যৎ যদি আপনি দেখেন, প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে যে ঝামেলা, সেই ঝামেলার সমাধান কতটুকু সম্ভব বা কিভাবে সম্ভব, এটা যদি আপনি দেখেন তাহলে অনেক বিষয় কিন্তু এর মধ্যে চলে আসবে। তো বর্তমানে আমার 46তম বিসিএস এর লিখিত এবং 47তম বিসিএস অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। আমি বিসিএস পরীক্ষা আমি টোটাল 1300 নম্বর, 1300 নম্বর বলতে এখানে প্রিলিমিনারি টোটাল 1300 নম্বর, 1300 নম্বরের মধ্যে প্রিলিমিনারি 70 নম্বর আমি পড়াই। লিখিততে আমি 390 নম্বর, অর্থাৎ Bangladesh affairs 200 marks, international affairs 100 marks, Bangla এবং ইংরেজি রচনা 90 মার্কস এবং ভাইবা যেটি সেটা 200 মার্কস। এই 200 মার্কস ভাইবা, এখনও 200 মার্কস, 47 থেকে 100 মার্কস হয়তো হবে। এই টোটাল আমি 1300 নম্বরের মধ্যে 660 নম্বর, অর্থাৎ 660 মার্কস পড়াই প্রিলিমিনারি লিখিত এবং ভাইবার জন্য। সো আপনারা যদি আমার এই ক্লাসগুলো রেগুলার দেখেন, আমি এগুলো আমার YouTube channel Milon's BCS Care বা আমার যে গ্রুপ আছে, পেজ আছে Milon's BCS Care, যদি নিয়মিত দেখেন আশা করছি আপনারা ভালো একটা প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড, লিখিত এবং প্রিলিমিনারি পরীক্ষায় ভালো একটা নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।